লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য রুটি দিয়ে খাওয়ার মতন উপযুক্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রাতের ডিনারের সঙ্গে খুব দারুণ লাগে খেতে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। হাতে দেখতেই পাচ্ছ বটবটি কড়াই আছে, এটা খেতে খুবই ভালো লাগে। ভর্তা তো অনেকেই খেয়েছো, আজকের যে রেসিপিটা তোমাদেরকে করে দেখাবো সেটাও খেতে খুবই ভালো লাগে। চলো রেসিপিটা শুরু করি। প্রথমে বটবটি কড়াইগুলো ভালো করে বেছে কেটে নিই। প্রথমে কড়ার মধ্যে অল্প করে তেল দিয়ে আলু আর বটবটিটা ভেজে নেব। প্রথমে আলুটা দেবো, আলুটা ভাজতে একটু সময় লাগবে, সেই জন্য প্রথমেই আলুটাই দেব। অল্প করে হলুদ দেবো। আলুটা হালকা করে ভেজে নিয়েছি, এবার বটবটিটা দিয়ে দেবো। বটবটি আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ওই কড়ার মধ্যে আবারও তেল দিয়ে দেবো। কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। অল্প করে জল দেবো, সঙ্গে দেবো হলুদ, লঙ্কা আর লবণ।
মশলাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে মশলাতে। এবার ভেজে রাখা বরবটি আলুটা দিয়ে দেবো। অল্প করে জল দিয়ে দেবো। রেসিপিটা হয়ে গেছে, চিনি দিয়ে নামিয়ে নেব।